হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা বন্ধু বান্ধব মিলে সবাই একটা খানার আয়োজন করছিলাম। এই জন্য খাওয়ার জন্য দেখেন কিভাবে খানা বানাইতেছি। 3 কেজি গরুর মাংস দিছি সর্বপ্রথমে, তারপরে আপনার পেঁয়াজ দিছি 700 গ্রামের মতো, আর আদা রসুন দিছি 200 গ্রাম 200 গ্রাম করে, দুইটা টমেটো, পেঁয়াজ আর পরিমাণ মতো এলাচি, দারচিনি সবগুলা দিলাম, আর একটা দই দিছি 170 গ্রামের মতো। বাস, সবগুলা একসাথে আপনার দেওয়ার পরে পরে হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো, আর মিক্স মশলা দিছি পরিমাণ মতো। এগুলো সব দিয়া তারপরে আপনার মনে করেন তেল দিলাম পরিমাণ মতো, তারপরে আপনার লবণ দিলাম পরিমাণ মতো, দিয়া সব কিছু একসাথে মিক্স করলাম। আপনার মিক্স টিক্স কইরা তারপরে চুলাতে প্রায় 1 ঘন্টা পরে মাশাআল্লাহ দেখেন মাংসের লোকটা, মাংস পুরোপুরি হয়ে গেছে। তারপরে আল্লাহ দিলে পোলাও চাল বসাই দিছি, ইনশাল্লাহ পোলাও চাল প্রায় হয়ে গেছে। তারপরে আপনার খানার পালা মোটামুটি 2 ঘন্টা গেছে টোটাল সময়। ইনশাল্লাহ প্রায় সবাই আমার বন্ধুরা এক একজন করে আসতেছে, 5-6 জন বৈশা গেলাম একসাথে, খাওয়া দাওয়া চলতেছে। এই আর কি। ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লেগে থাকে like, comment, share করেন, বাস একটা সাপোর্ট করেন।